আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ অবরাকাতু। সুপ্রিয় দর্শক, একদিনই ভাই প্রশ্ন করেছে এবং উনি জানতে চেয়েছে যে মুখতারাম শায়েখ, তো সামনে ঈদ, এখন আমি যাকাত দিতে চাই, তো আমার অনেক টাকা ঋণ রয়েছে, তো আমি ঋণগ্রস্ত, এখন আমি কি যাকাত দিতে পারবো বা আমার যাকাত দেওয়া কি ফরজ, আমার যাকাত দেওয়ার বিধানটি কি, ঋণগ্রস্তর জন্য যাকাত আদায় করা কি ফরজ বা ঋণগ্রস্ত ব্যক্তিরা কি যাকাত দিতে পারবে? যদি এই বিষয় সম্পর্কে আমাকে একটু বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভাই দেখুন, ঋণগ্রস্ত ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে এবং তা এক বছর পূর্ণ হলে তার উপর যাকাত আদায় করা ফরজ। ঋণগ্রস্ত ব্যক্তি যাকাত আদায়ের পূর্বে তার ঋণ পরিশোধ করবে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি রমজানের যাকাতের মাস, অতএব যদি কারো উপর ঋণ থাকে তাহলে সে যেন প্রথমে ঋণ পরিশোধ করে, এরপর অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হলে সে তার যাকাত আদায় করবে। যদি ঋণ পরিশোধ না করে তাহলে যাকাতযোগ্য সব সম্পদের উপরেই যাকাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তাদের সম্পদ হতে সাদাকা যাকাত গ্রহণ করো, যার দ্বারা তুমি তাদেরকে পবিত্র করবে এবং পরিশুদ্ধ করবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনের উদ্দেশ্যে প্রেরণ করে বললেন, তুমি তাদেরকে জানিয়ে দিবে আল্লাহ তাআলা তাদের উপর তাদের সম্পদের মধ্য থেকে সাদাকা তথা যাকাত ফরজ করেছেন, যেটা তাদের ধনীদের নিকট থেকে গ্রহণ করা হবে এবং তাদের দরিদ্রের মাঝে বন্টন করা হবে। এখানে ওই ধনী ব্যক্তিরা ঋণগ্রস্ত কিনা সেটা শর্ত হয়নি। তো সুপ্রিয় দর্শক, এটা থেকে আমরা এটাই বুঝতে পারি যে কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত থাকে তাহলে তাদের উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে যাকাত আদায় করতে হবে এবং গরিবের হক তাকে দিতেই হবে। সে যদি ঋণগ্রস্ত থাকে তারপরেও সে যেন যাকাত আদায় করে, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।